প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Aliza Kitchen সবাইকে স্বাগত। শুরুতে ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটিকে দেখবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আশা করি ভীষণই ভালো লাগবে। শুরুতে ডালটাকে বেটে নিচ্ছি। শিলনোড়াতেও বেটে নিতে পারেন এবং মিক্সিতেও বেটে নিতে পারেন। এই ডালটা আগেকারই ভেজানো ছিল, তার জন্য আমি শিলেই বাটছি। শিলে বাটলে রান্নার স্বাদটা বেশি ভালো আসে। এটা গাছের পেঁপে, পেঁপেটাও সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর পেঁপের কথা শুনলেই কিন্তু আমার ছেলেমেয়েরা খেতে চাইবে না, তাই ভাবছি একেবারে অন্যরকম করে রান্না করব। আর যারা না পছন্দ করেন তারাও এই পেঁপের রান্না খেয়ে প্রেমে পড়ে যাবেন। খুবই সুন্দর লাগে এটা খেতে। আমার মতো যারা এরকম বাড়িতে ছেলেমেয়েরা না খায়, তো ভিডিওটি দেখবেন শুরু থেকে শেষ অবধি, ভালো লাগবে। আচ্ছা, ছিলে হয়ে গেছে, এখন ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, আর দ্বিতীয়বার ধুবো না। আর এই মিহি ছিদ্রটা দিয়েই করে নিচ্ছি গ্রেট। মিহি ছিদ্রটা দিয়ে গ্রেট করে নিচ্ছি সুন্দর করে। গ্রেট করা হয়ে গেছে। এখন এই গ্রেটারটা সাইডে সরিয়ে রেখে পেঁপেতে যে এক্সট্রা জলটা আছে ভালো করে নিংড়ে নিচ্ছি। আর পেঁপেটাকে দ্বিতীয়বার ধুচ্ছি না। তারপরে অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। শুরুতে যে ডাল বাটাটা বেটেছিলাম এখন দিয়ে দিচ্ছি পেঁপের মধ্যে। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি একটু জিরে গুঁড়ো, তারপরে দিচ্ছি কালো জিরে। কালো জিরের ফ্লেভারটা ভালো লাগে। এবং দিচ্ছি কিছু মৌরি, পছন্দ না হলে বাদ দিতে পারেন। একটা দিচ্ছি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আর এইদিকে একটা জ্বলন্ত চুলায় কড়াই বসিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। এই কাজটা কিন্তু দ্রুতই করতে হবে, আর লবণটা সর্বশেষে পিছিয়ে দিতে হবে, কেননা লবণ দিলে দ্রুতই জল কাটতে পারে, জল কাটার সম্ভাবনা থাকে। এবং ভালো করে মিশিয়ে নিয়েই কিন্তু সর দিয়ে দিচ্ছি রসুন বাটা। আচ্ছা, এটা নিরামিষ দিনেও কিন্তু তৈরি করতে পারবেন পেঁয়াজ রসুন ছাড়াই, খেতে খুবই ভালো লাগে। আর আমার বড়াগুলো একটু সাইজ বড় এবং মোটা মোটা হয়ে গেছে। আপনারা যদি বানাতে চান অবশ্যই একটু ছোট করে বানাবেন এবং পাতলা করে। এটা কিন্তু ভেজে সঙ্গে সঙ্গে শুকনো ভাত দিয়েও খেতে ভালো লাগবে বা এমনিও খেতে ভালো লাগবে। তারপরে গরম তেলে দিয়ে দিচ্ছি, সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তেলটাকে কিন্তু হাই হিটে ভালো করে গরম করে গরম করে নিতে হবে। যে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি একটা পাত্রে। আবারও যেগুলো আছিল তৈরি করতে সেগুলোকেও ভেজে নিব। আর দেখুন কত সুন্দর কালার এসেছে।
আর যারা পেঁপে খেতে পছন্দ করেন না তারাকে এইভাবে একটু ফাঁকিবাজি করে বানিয়ে খাওয়াবেন, খেয়ে কিন্তু বুঝতেই পারবে না। ওই তেলেতেই দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে, দিচ্ছি তেজপাতা। আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিব ভালো করে। তারপরে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিলে যেমন ফ্লেভার ভালো আসবে, কালারও সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। যদি ঘরে না থাকে এটা বাদ দিতে পারেন, ঘরে রেড চিলি থাকলে রেড চিলিও দিয়ে দিতে পারেন, সুন্দর একটা কালার আসা পর্যন্ত। আচ্ছা, একটু দিয়ে দিলাম জল। জলটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। আর দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। তারপরে যে ডাল বাটার জলটা ছিল এখানে দিয়ে দিলাম। একটু ফুটে গেলেই তারপরে বড়াগুলো দিয়ে দিব। আর জলটা ফুটে গেলেই কিন্তু ওই বড়াগুলো দিয়ে দিতে হবে, বেশিক্ষণ সিদ্ধ করতে হবে না, তিন থেকে চার মিনিট সেদ্ধ করলেই কিন্তু বড়াগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। অবশ্যই একবার চেষ্টা করবেন এই পেঁপে রান্না, খেতে দারুণ লাগে। যদি ঘরে কেউ না খেতে চায় এরকম ফাঁকিবাজি করে বানিয়ে খাওয়াবেন, খেয়ে কেউ বুঝতেই পারবে না। তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর কসুরি মেথি। তো সেখানে গরম মশলাও ব্যবহার করতে পারেন। এটা সবজি রান্না করছি তার জন্য গরম মশলা আমাদের বাড়িতে পছন্দ করে না, এটা দিলাম না। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটিকে অন করে রাখবেন। যখনই আমি ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের কাছে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখুন কত সুন্দর কালার এসেছে। এবং নিজের খেয়াল রাখবেন।